নমস্কার আশা করছি সবাই খুব ভালো আছেন আমি চামেলি মণ্ডল চামেলি মণ্ডল চ্যানেলে সবাইকে স্বাগত জানাই আজকে আমি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা পেয়ালা গল্পটি পাঠ করে শোনাব আপনাদের আশা করছি গল্পটি আপনাদের বেশ ভালো লাগবে শুরু করছি আজকের গল্প পেয়ালা সামান্য জিনিস আনাতিনেক দামের কলাই করা চায়ের ডিস যেদিন প্রথম আমাদের বাড়িতে ওটা ঢুকল সেদিনের কথা আমার বেশ মনে আছে শীতকাল সকাল সকাল খাওয়া দাওয়া সেরে লেপের মধ্যে যাওয়ার চেষ্টা করছি এমন সময় কাকার গলার সুর শুনে দালানের দিকে গেলাম কাকা গিয়েছিলেন দোকান নিয়ে কুলবেরের মেলায় নিশ্চয়ই ভালো বিক্রি সিক্রি হয়েছে উঠোনে দুখানা গরুর গাড়ি কৃষাণ হরুমাইতি একটা লেপ তোষকের বান্ডিল নামাচ্ছে একটা নতুন ধামায় একরা সংসারের জিনিস বেলুন বেরি খুন্তি ঝাঁঝরি হাতা খানকতক নতুন মাদুর গোটা দুই কাঁঠাল কাঠের নতুন জলচৌকি এক বোঝা পালং শাকের গোড়া দু ভাঁড় খেজুরের গুড় আরও সব কি কি? কাকা আমায় দেখে বললেন নিবু একটা লণ্ঠন নিয়ে আয় এটায় তেল নেই আমি দৌড়ে রান্নাঘরের লণ্ঠনটা তুলে নিয়ে এলাম পিসিমা হাহা করে উঠলেন কিন্তু তখন কে কথা শোনে কাকাকে জিজ্ঞেস করলাম মেলা এবার লোকজন কেমন হলো কাকা কাকা বললেন লোকজন প্রথমটা মন্দ হয়নি কিন্তু হঠাৎ কলেরা শুরু হয়ে গেল ওই তো হলো মুশকিল সব পালাতে লাগল বাউরের জলে রোজ পাঁচটা ছটা মরা ফেলছিল পুলিশ এসে বন্ধ করে দিলে খাবারের যত দোকান ছিল সব উঠিয়ে দিলে কিছুতেই কিছু হয় না ক্রমে বেড়ে চলল শেষে প্রাণ নিয়ে পালিয়ে এলাম বিক্রি সিক্রি কাঁচকলা এখন এখন খোরাকি গাড়ি ভাড়া উঠলে বেঁচে যাই খেতে বসে কাকা মেলার গল্প করছিলেন বাড়ির সবাই সেখানে বসে কী করে প্রথমে কলেরা আরম্ভ হলো কত লোক মারা গেল এই সব কথা আশা শামটা মানপুর থেকে কে একজন যদু চকর্তী না কি নাম একখান ছইয়ের গাড়ি পুড়ে বাড়ির লোক নিয়ে এসেছে মেলা দেখতে ছেলে মেয়ে বৌঝি সে একেবারে গাড়ি বোঝাই বাঁওরের ধারে তালতলায় গাড়ি রেখে সেখানেই সব রাধে খায় থাকে দুদিন পরে রাত পোয়ালে বাড়ি ফিরবে রাত্রিরেই ধরল তাদের একটা ন বছরের মেয়েকে কলেরায় কোথায় ডাক্তার কোথায় ওষুধ সকাল দশটায় সেটা গেল তো ধরলো তার মাকে রাত আটটায় মা গেল তো ধরলো বড়ো ছেলেকে বউকে তখন ও রোগ জেঁকে উঠেছে কে কাকে দেখে তারপর সে যা কাণ্ড এক একটা করে মরে আর পাশেই বাঁওড়ের জলে ফেলে আর্ধেক গাড়ি খালি হয়ে গেল ব্রাহ্মণের যা সর্বনাশ ঘটল আমাদের চোখের সামনে উহ কাকা ভুসিমালের ব্যবসা করেন প্রায় চল্লিশ মন সোনা মুগ মেলায় বিক্রির জন্য নিয়ে গিয়েছিলেন মন বারো না তেরো কাটাতে পেরেছিলেন বাকি গরুর গাড়িতে ফিরে আসছে কাল সকাল নাগাদ পৌঁছবে গাড়িতে আছে আমাদের আরতের সরকার হরিবিলাস মান্না কাকা খেয়ে উঠে যাবার একটু পরেই কাকার ছোট মেয়ে মনু একটা কলাই করা পেয়ালা রান্নাঘরে নিয়ে এসে বললে এই দেখো জ্যাঠাইমা বাবা এনেছেন কাল আমি এতে চা খাবো কিন্তু হাতে তুলে সকলকে দেখিয়ে বললে বেশ কেমন না মেলায় টিন আনা কেনা এই প্রথম আমি দেখলুম পেয়ালাটা সে আর চার বছরের কথা হবে তারপর বছর দুই কেটে গেল আমি কাজ শিখে এখন টিউবওয়েলের ব্যবসা করি ডিস্ট্রিক্ট বোর্ড লোকাল বোর্ডের কাজ সংগ্রহ করবার জন্যে এখানে ওখানে বড় ছোটাছুটি করে বেড়াতে হয় বাড়িতে বেশিক্ষণ থাকা আজকাল আর বড় ঘটে না সেদিন সন্ধ্যার গাড়িতে কলকাতা আসব আমার বিছানাপত্র বেঁধে রান্নাঘরে চায়ের জন্যে তাগাদা দিতে গিয়েছি কানে গেল আমার বড় ভাইঝি বলছে ও পেয়ালাটাতে দিও না পিসিমা বাবা মারা যাওয়ার পর মা ও পেয়ালাটাকে দেখতে পারে না দু চোখে আমি বললুম কোন পেয়ালাটা রে কী হয়েছে পেয়ালাটার আমার ভাইঝি পেয়ালা নিয়ে এলো মনে হলো কাকার কেনা অনেক দিনের সে পেয়ালাটা সে বললে বৌদিদির অসুখের সময় এই পেয়ালাটা করে দুধ খেতেন তারপর বাবার সময়ও এতে করে ওর সাবু ঢেলে দেওয়া হতো মা বলে আমি ওটা দেখতে পারিনি আমার এই জ্যাটতুত ভাইয়ের স্ত্রী কলকাতা থেকে আমাদের এখানে বেড়াতে এসে অসুখে পড়েন এবং তাতেই মারা যান এর বছর দুই পরে কাকাও মারা যান পৃষ্ঠব্রণ রোগে কিন্তু এর সঙ্গে পেয়ালাটার সম্পর্ক কি, যত সব মেয়েলি কুসংস্কার পরের বছর থেকে আমার টিউবওয়েলের কাজ খুব জেঁকে উঠল জেলা বোর্ডের অনেক কাজ এলো আমার হাতে আমার নাওয়া খাওয়ার সময় নেই দূর দূরান্তের পাড়াগাঁয়ের নানা স্থানে টিউবওয়েল বসানো ও মিস্ত্রি খাটানোর কাজে মহা ব্যস্ত বাকি সময়টুকু যায় আর বছরের বিলের টাকা আদায়ের তদবিরে সংসারেও আমাদের নানা গোলযোগ বেঁধে গেল কাকা যতদিন ছিলেন কেউ কোনো কথাটি বলতে সাহস করেনি সংসারের পুরানো ব্যবস্থাগুলির বিরুদ্ধে এখন সবাই হয়ে দাঁড়ালো কর্তা কেউ কাউকে মেনে চলতে চায় না ঠিক এই সময় আমার ছোট ছেলের ভয়ানক অসুখ হল আমার আবার সেই সময়ে কাজের ভিড় খুব বেশি জেলা বোর্ডের কাজ শেষ হয়ে গিয়েছে কিন্তু টাকার তাগিদ করতে হবে ঠিক এই সময়টাতে নইলে বিল চাপা পড়তে পারে মাস বা সাত মাসের জন্যে আমি আজ জেলা কাল মহকুমা ছোটাছুটি করে বেড়াতে লাগলুম এ মেম্বার ও মেম্বারকে ধরি যাতে আমার বিলের পাওনাটা চুকিয়ে দিতে তারা সাহায্য করেন কাজ মিটিয়ে যখন বাড়ি ফিরলুম তখন এদিকেও কাজ মিটে গিয়েছে ছেলেটি মারা গিয়েছে অবশ্যই চিকিৎসার ত্রুটি হয়নি কিছু এই যা না। বছরের শেষে আমি শহরে বাসা করে স্ত্রী ও ছেলে মেয়েদের সেখানে নিয়ে এলাম বাড়ির ওই সব দুর্ঘটনার পরে সেখানে আমাদের কারুর মন বসে না তাছাড়া আমার ব্যবসা খুব জেঁকে উঠেছে সর্বদা শহরে না থাকলে কাজের ক্ষতি হয় টিউবওয়েলের ব্যবসাতে নেমে একটা জিনিস আমার চোখে পড়েছে যে আমাদের দেশের বিশেষ করে পাড়াগাঁয়ের লোকেদের মতো অলস প্রকৃতির জীব বুঝি পৃথিবীর আর কোথাও নেই এত অল্পে সন্তুষ্ট যে কি করে হতে পারে সে যারা এদের সঙ্গে পরিচিত নন তাদের ধারণাতেও আসবে না নিশ্চিত মৃত্যুকেও এরা পরম নিশ্চিন্তে বরণ করে নেবে সকল রকম দুঃখ দারিদ্র অসুবিধাকে সহ্য করবে কিন্তু তবু দু পায়ে এগিয়ে যদি এর কোনো প্রতিকার হয় তাতে রাজি হবে না তবে এদের একটা গুণ দেখেছি কখনো অভিযোগ করে না এরা দেশের বিরুদ্ধেও না দৈবের বিরুদ্ধেও না বাইরে থেকে এদের দেখে যারা বলবেন এরা মরে গিয়েছে এরা পদার্থ মাত্র ঘনিষ্ঠভাবে দেখলে কিন্তু তারা মদ বদলাতে বাধ্য হবেন এরা মরেনি বোধহয় মরবেনও না কোনো কালে এদের জীবনী শক্তি এত অফুরন্ত যে অহরহ মরণের সঙ্গে যুঝে এবং পদে পদে হেরে গিয়েও দমে না এরা বা ভয় পায় না প্রতিকার করতে ব্যস্ত হয়ে পড়ে না সহজভাবেই সব মেনে নেয় সব অবস্থা খারাপ বিলের পাট পচানো জল খেয়ে কলেরায় গ্রাম উৎসন্ন হয়ে থাকে তবু এরা টিউবওয়েলের জন্যে একখানা দরখাস্ত কখনো দেবে না বা তদবির করবে না কে অত ছোটাছুটি করে কেই বা কষ্ট করে শুধু একখানা দরখাস্ত করা মাত্র অনেক সময়ে দরকার বুঝলে জেলা বোট থেকে বিনা খরচায় টিউবওয়েল বসিয়ে দেয় কিন্তু ততটুকু হাঙ্গামা করতেও এরা রাজি নয় বাসায় একদিন বিকেলে চা খাওয়ার সময় লক্ষ্য করলুম আমার ছোট মেয়েটি সেই কলাই করা পেয়ালাটা করে চা খাচ্ছে যদিও ওসব মানি নে তবুও আমার কি জানি কি মনের ভাব হলো চা খাওয়াটাওয়া শেষ হয়ে গেলে পেয়ালাটা চুপি চুপি বাইরে নিয়ে গিয়ে টান মেরে ছুঁড়ে ফেলে দিলুম পাঁচিলের ওধারের জঙ্গলের মধ্যে কাকার বড় মেয়েটির বিয়ে হয়ে গিয়েছিল ছোটো মেয়েটির বয়স দশ বছর খুব বুদ্ধিমতী শহরের মেয়ে স্কুলে লেখাপড়া শেখাবো বলে ওকে বাসায় এনে রেখেছিলুম স্কুলেও ভর্তি করে দিয়েছিলুম মাস পাঁচ ছয়ে কাটল বৈশাখ মাস এই সময়েই আমার টিউবওয়েলের কাজের ধুম আট দশ দিন ক্রমে বাইরে কাটিয়ে বাসায় ফিরি কিন্তু তখনই আবার অন্য একটা কাজে বেরিয়ে যেতে হয় এতে পয়সা রোজগার হয় বটে কিন্তু স্বস্তি পাওয়া যায় না স্ত্রীর হাতের সেবা পাইনি ছেলে মেয়েদের সঙ্গ পাইনি শুধু টোটো করে দূর দূরান্তের গাঁ ঘুরে ঘুরে বেড়ানো শুধুই এস্টিমেট কষা মিস্ত্রি খাটানো মানুষ চায় দুদণ্ড আরামে থাকতে আপনার লোকেদের কাছে বসে তুচ্ছ বিষয়ে গল্প করতে নিজের সাজানো ঘরটিতে খানিক্ষণ করে কাটাতে হয়তো একটু বসে ভাবতে হয়তো ছেলে মেয়েদের সঙ্গে একটু ছেলে মানুষই করতে শুষ্ক টাকা রোজগারে এসব অভাব তো পূর্ণ হয় না হঠাৎ চিঠি পেয়ে বাসায় ফিরলাম কাকার ছোটো মেয়েটির খুব অসুখ আমি পৌঁছালাম দুপুরে একটু পরে রোগীর ঘরে ঢুকে আমি থমকে দাঁড়িয়ে গেলুম আমার পিসিমা সেই কলাই করা পেয়ালাটাতে রোগীকে সাবু না বালি খাওয়াচ্ছেন আমি আমার মেয়েকে আড়ালে ডেকে জিজ্ঞেস করলুম ও পেয়ালাটা কোথা থেকে এলো রে খুকি বললে ওটা কুকুরে না কিসে বনের মধ্যে নিয়ে ফেলেছিল বাবা মনুদি দেখতে পেয়ে নিয়ে এসেছিল সে তো অনেক দিনের কথা পাঁচিলের বাইরে ওই যে বোন ওইখানে টেনে নিয়ে গিয়েছিল আমি বিস্মিত সুরে জিজ্ঞেস করলুম মনু নিয়ে এসেছিল জানিস ঠিক তুই খুকি অবাক হয়ে আমার মুখের দিকে চেয়ে বললে হ্যাঁ বাবা আমি খুব জানি তুমি না হয় মাকে জিজ্ঞেস করো আমাদের সেই যে ছোকরা চাকরটাকে কুকুরে কামড়েছিল না ওই দিন সকালে মনুদি পেয়ালাটা কুড়িয়ে আনে ওই পেয়ালাতে তাকে কিসের শেকড়ের পাচন খাওয়ানো হলো আমার মনে নেই আমি চমকে উঠলুম বললুম কাকে রে রামলগনকে হ্যাঁ বাবা সেই যে তারপর এখান থেকে চলে গেল দেশে সেই ছেলেটা আমার সারা গা ঝিমঝিম করছিল রামলগন কুকুরে কামড়ানোর পর দেশে চলে গিয়েছিল কিন্তু সেখানে সে যে মারা গিয়েছে এ খবর আমি কাউকে বলিনি বিশেষ করে গৃহিণী তাকে খুব ভালোবাসতেন বলেই সংবাদটার বাসায় জানায়নি আমাদের টিউবওয়েলের মিস্ত্রি শিউশরণের শালির ছেলে সে সেই খবরটা মাসখানেক আগে আমায় দেয় মনুর অসুখ তখনও পর্যন্ত খুব খারাপ ছিল না ডাক্তারেরা বলছেন ভয়ের কোনো কারণ নেই আমার কিন্তু মনে হলো ও বাঁচবে না ও পেয়ালাটার ইতিহাস এ বাসায় আর কেউ জানে না অসুখের সময় যে ওতে করে কিছু খেয়েছে সে আর ফেরেনি জানত কেবল কাকার বড় মেয়ে সে আছে শ্বশুরবাড়ি পেয়ালাটা একটু পরেই আবার চুপি চুপি ফেলে দিলুম হাত দিয়ে তোলবার সময় তার স্পর্শে আমার সারা দেহ শিউরে উঠল পেয়ালাটা যেন জীবন্ত মনে হলো যেন একটা ক্রূর জীবন্ত বিষধর সাপের বাচ্চার গায়ে হাত দিয়েছি যার স্পর্শে মৃত্যু যার নিঃশ্বাসে মৃত্যু পরদিন দুপুর থেকে মনুর অসুখ পথ ধরল ন দিনের দিন মারা গেল আমি জানতম ও মারা যাবে মনুর মৃত্যুর পরে পেয়ালাটা আবার কুড়িয়ে এনে ব্যাগের মধ্যে পুড়ে কাজে বেরুবার সময় নিয়ে গেলুম সাত আট ক্রোশ দূরে একটা নির্জন বিলের ধারে ফেলে দিয়ে হাঁপ ছেড়ে বাঁচলুম শোকের প্রথম ঝাপটা কেটে গিয়ে মাস দুই পরে বাসা একটু ঠান্ডা হয়েছে তখন কথায় কথায় স্ত্রীর কাছে একদিন এমনি পেয়ালাটার কথা বলি তিনি আমার গল্প শুনে যেন কেমন হয়ে গেলেন কেমন এক অদ্ভুত দৃষ্টিতে আমার দিকে চেয়ে রইলেন মুখ দিয়ে তার কথা বেরুলো না আমি বললুম বোধ হয় অত খেয়াল করে তুমি কখনো দেখনি। তাই ধরতে পারোনি আমি কিন্তু বরাবর আমার স্ত্রী বিবর্ণ মুখে বললেন বলবো একটা কথা আমার আজ মনে পড়ল একটু চুপ করে থেকে বললেন খোকা যখন মারা যায় আর বছর আষাঢ় মাসে সেই কলাই করা পেয়ালাটাতে তাকে ডাবের জল খাওয়াতুম আমি নিজের হাতে কতবার খাইয়েছি তুমি তো তখন বাইরে বাইরে ঘুরতে তুমি জানো না আমার কোনো উত্তর খানিক্ষণ না পেয়ে বললেন জানতে তুমি এ কথাটা না জানতুম না অবশ্যই কিন্তু অন্যমনস্ক হয়ে আর একটা কথা মনে তোলাপাড়া করছিলুম পেয়ালাটা আমাদের ছেড়েছে তো ওটাকে কেন তখন ভেঙে চুরমার করে নষ্ট করে দিইনি আবার কোনো উপায়ে এসে এ বাড়িতে ঢুকবে না তো নমস্কার আমার পাঠ ভালো লাগলে আরও এমন গল্প শুনতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না অনেক ধন্যবাদ